আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব মজাদার একটি রেসিপি এবং বাঙালির ঘরে ঘরে কিন্তু এই রেসিপিটি হয়ে থাকে, আর তা হচ্ছে গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি। তা আমি খিচুড়িটা খুব বেশি একদম পাতলা করব না, মানে মিডিয়াম পাতলা থাকবে। এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে গরুর জায়গায় কিন্তু আপনারা চাইলে মুরগি অথবা খাসি যে কোনো কিছু দিয়েই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমি খুব সহজভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি যাতে সবাই এটা রান্না করতে পারেন। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডাল দিয়ে দিয়েছি আমি এক কাপের মতো। মুগ ডালটা একটু বেশি পরিমাণে দিলে কিন্তু খিচুড়িটা টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো মুগ ডালটা হালকা ভেজে নিতে হবে, যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি ডালটা নামিয়ে ফেলবো। তার সাথে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ পরিমাণ মুসুরের ডাল। তো টোটাল হচ্ছে দুই কাপ। তো দিয়ে তারপর আমি এর সাথে চালটা মিক্সড করে নিচ্ছি। এখানে নর্মাল যে নাজিশান ভাতের চালটা আছে আমি সেই চালটা ব্যবহার করছি। এখানে দুই কাপের মতো দিয়ে দিয়েছি। চাল ডাল একসাথে করে এখন আমি ভালো করে ধুয়ে কিছুক্ষণ একটু ভিজিয়ে রাখবো, দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর ভালো করে ওয়াশ করে এটি আমি একটি স্ট্রেনারে দিয়ে দিব যাতে পানিগুলো সবগুলো ঝরে যায়। তো অন্যদিকে আমি এখন প্রিপারেশন নিয়ে নিচ্ছি গরুর মাংসটা রান্না করার। প্রথমে গরুর মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার মধ্যে আছে এলাচি, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে এখন আমি এগুলো খুব ভালো করে তেলের মধ্যে ভুনা করে নিব যতক্ষণ পর্যন্ত এটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে না আসে। তারপরে এর ভিতরে আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এবং রসুন বাটাও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি গুঁড়া মশলাগুলো দিব একে একে। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়াও এক চা চামচ এবং ধনিয়ার গুঁড়াও এখানে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি এখানে একটু সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আমি এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। তো মশলাটা যখন কষে একদম তেলটা উপরের দিকে চলে আসবে তখন আমি বাকি ইনগ্রিডিয়েন্টগুলো এর ভিতরে অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণ এখানে আমি দিচ্ছি এক টেবিল চামচের মতো। পরিমাণটা অবশ্য যার যার যতটুকু প্রয়োজন হয় ওই অনুযায়ী কিন্তু লবণটা।
তো আমার যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে, তারপর আগে থেকে ধুয়ে এই যে মিডিয়াম করে কেটে রাখা মাংসগুলো এর ভেতরে দিয়ে দিব। এখানে গরুর মাংসটা আমি হাড় চর্বি সহই নিয়েছি। খিচুড়িতে কিন্তু গরুর মাংসটা যদি একটু হাড় এবং চর্বি সহ নেওয়া হয় তাহলে কিন্তু দেখা যায় যে খেতে কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই মাংসটা ছোট ছোট টুকরো করেও কাটতে পারেন। তো আমি এখানে নর্মাল যে রেগুলার সাইজ মিডিয়াম ওরকম করে কেটে নিয়েছি। এখন মাংসটা পুরো মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি গরুর মাংসটা নিয়ে নিয়েছি এক কেজি অথবা তার থেকে সামান্য একটু বেশি। মাংসটা একটু বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগে। মশলার সাথে কষানো হয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে ঠিক দশ মিনিটের মতো একটু রান্না করে নিব। এবং এই মাংসটা থেকেই কিন্তু এই যে পানি বের হবে, এই পানিটা দিয়ে কিন্তু মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিব। এ পর্যায়ে কোনো এক্সট্রা পানি দিব না। এই মাংসটাকে মশলার সাথে যত বেশি কষাবেন তাহলে কিন্তু মাংসটার টেস্ট তত ভালো আসবে। তো যখন একদম পুরোপুরি কষানো হয়ে যাবে এবং তেলটা উপরের দিকে চলে আসবে, তখন এর ভেতরে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ গরম পানি। তো গরম পানিটা দিয়ে আমি ভালো করে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে আরও দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এখানে মাংসটাকে তিন ভাগ চার ভাগে তিন ভাগের মতো কুক করে নিতে হবে। তাহলে মাংসটা হওয়ার পরে এখানে আলুগুলো দিয়ে দিব। আমি এখানে আলু দিচ্ছি, খিচুড়িতে কিন্তু আলুটাও ভালো লাগে, সেই জন্য আমি আলু দিচ্ছি। আর যারা পছন্দ না করেন তারা কিন্তু আলুটাকে স্কিপ করতে পারেন। এখন চুলার আঁচটা লো টু মিডিয়াম মধ্যে রেখে আর ঢাকনা দিয়ে ঢেকে আমি এক সাইডে বসিয়ে রাখবো। অন্যদিকে এখানে আমি খিচুড়ি প্রিপারেশনে চলে এসেছি। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি গরম মশলা তিন চারটা করে এলাচি, দারচিনি, লং, তেজপাতা এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি প্রায় এক মুঠের মতো। আর এখানে আমি ব্যবহার করছি সরিষার তেল দিয়ে। তারপর আমি নেড়ে চেড়ে এখন পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখন আদা বাটা এবং রসুন বাটা এক টেবিল চামচ করে দিয়ে তারপর আমি ভালো করে এখন নেড়ে চেড়ে মশলাটাকে আগে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আমি এর ভেতরে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। তো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। তো মশলাটা যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি এর ভেতরে আগে থেকে ভালো করে ধুয়ে এবং পানি ঝরিয়ে রাখা চাল এবং ডালগুলো দিয়ে দিব। দিয়ে এখন এটা আমি একটু ভালো করে ভেজে নিব পাঁচ মিনিটের মতো। তাহলে কিন্তু এই খিচুড়িটা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে।
তো চাল ডালটা একটু ভালো করে পাঁচ মিনিটের মতো ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই খিচুড়িটা খেতে অসাধারণ হয়ে থাকে। তো ভাজা হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। তার আগে এখানে আমি সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি, আধা চা চামচের মতো। এই গরম মশলাটা দিলেও কিন্তু এর ফ্লেভারটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ, লবণও পরিমাণ মতো দিয়ে দিবেন, যেহেতু মাংসতেও লবণ দিয়েছি তো খিচুড়িতেও লবণটা দেওয়ার সময় একটু ভালো করে চেক করে দিবেন যাতে বেশি হয়ে না যায়। এ তো চালটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো চালটা যখন ভাজা হয়ে যাবে এর ভিতরে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এখানে সবসময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চাল ডালগুলো খুব সুন্দর করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে চাল আর ডাল যতটুকু দিবেন চেষ্টা করবেন পানিটা ঠিক তার ডাবল দিতে। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো চাল ডালটাকে আমি ভালো করে কুক করে নিব। দুই কাপ চাল এবং এক কাপ ডালের জন্য কিন্তু তিন কাপ চার কাপের মতো পানি দিয়ে দিবেন। চার কাপ পানি দিলেই কিন্তু সুন্দর একদম পারফেক্ট হয়ে যাবে। আর মাংসের ভিতর মাংসটা একদম শুকিয়ে ফেলবেন না, মাংস তো ঝোল থাকবে, তখন এই এই গ্রেভিটা কিন্তু খিচুড়ির সঙ্গে মিশে অনেক সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করবে এবং টেস্টটাও কিন্তু অনেক বেশি ইনহ্যান্স করবে। তো সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো কাঁচামরিচ এবং দিয়ে দিচ্ছি কেওড়ার জল এক চা চামচ পরিমাণ। তাহলে কিন্তু কাঁচামরিচের ফ্লেভার এবং কেওড়ার জলের ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসে। আর যদি পছন্দ না হয়, অনেকে পছন্দ করে না, তারা কেওড়ার জলটা কিন্তু স্কিপ করতে পারেন। তো সবাই এই তো কিছুক্ষণ এভাবে সব কিছু দিয়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে রাখলে কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার খিচুড়িটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।